শবে বরাতর রাইত গিয়া মসজিদো ইবাদত বন্দেগি করিয়া রাত্রি যাপন করার চেয়ে বেশ্যাখানাত গিয়া রাইত কাটানি ভালা। অইলো কিলা জানোয়ারর বাচ্চা ইখান? কছাইন ইখান মুখেদি বার অইলো কিলা? লাগাতার 83 বছর 4 মাস ইবাদত বন্দেগি করিয়া বন্দায় যতখান সওয়াব পাইবা, এক লাইলাতুল কদরর রাত্রিতে ইবাদতি করলে এর চেয়ে বেশি সওয়াব আল্লায় দান করবা। বউত জাতর বাধা দেওরা নাফরমান অকল আইছইন, আইবা, আইবা। কেউর বাধা হুনাত আমরা নাই। আমরা আল্লার গুলামি করতাম। দয়া করি কউক্কা, কার গুলামি করতাম? শুনা ভাই, এমনি জুরে কউক্কা। শবে বরাতর রাইত ইবাদতি করছি আমরা, কার ইবাদতি? আল্লার গুলামি, না নি? শবে মেরাজর রাইত ইবাদতি করছি কার? অখান মনো থাকে যান। ও হুনছো নি, নয়া একটা ডেলিভারি দিছে এক মোল্লায়। কপাল ফুড়া। ইগুরে জানে কয় পাইলে জুতা দি বাড়িয়াইবার দরকার। ইগুরে আবো বাংলার মানষে চিনলা না। আইজ তনে 5 বছর আগে ইগুর ব্যাপারে আমি কইছলাম, ইগু অউ ডাকাইত। নাম অখান সার্চ করইন জানো। ইগু অউ ডাকাইত, যে ডাকাইতে নবীরে তালাক দিছে। জুরে কইতা নায়, নাউজুবিল্লাহ। উঠিয়া কইছিল, যে কেউ বলবে নবী নূরের নবী, যে কেউ বলবে নবী জিন্দা নবী, এই নবীকে আমি মানি না, এই নবীকে আমি তালাক দিয়ে দিলাম। বিরুদ্ধাচরণ করার তো একটা ভাষা আছে। তোর জানে কয় না তুই শবে বরাত মানিস না, কেউ তোরে কর না মানার লাগি। মাতইন না আনে বাসা। ই দুনিয়ার লক্ষ কোটি মুসলমানে মানে নি না মানে না? তোর জানে কর না তুই খাইস না বেটা। তোর যদি গরু গুস্তে ক্ষতি করে, তে তুই খাইতে কেনে? তোর প্রেশারও টাটা পড়ি যায়। তুই খাইতে পারলে না করি কইতে নি বুলে গরু গুস্ত খাওয়ার কুত্তার গুস্ত খাওয়ার সমান। মাতইন না দেখি। ওলা ফতুয়া দিলাইছে না নি? তার অসুবিধা, এ গরু গুস্ত খাইয়া তার মেশিনে রাখতে পারে না, লগালগ রক্ত ছুটি যায়। হে কইতো নি বুলে, এগু খাওয়া ঠিক না। তার জানে কর না, হে শবে বরাত মানক না, অসুবিধা কিতা? বাবা ইলা কতই মানেন না, তোরও জানে কয় না মানিস না। মাতউক্কা। সুন্দর করি কস না, নি বুলে, আমি মানি না, আমি মানতাম না। তোর জানে কয় তুই মানিস না। আমার জানে কয় আমি মানমু। আমি আল্লার 12 মাসও ইবাদত বন্দেগি তৌফিক আন্দাজা করি, আর না পারলে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার চেষ্টা করি। মাতইন না মানে বাবা। কিন্তু কিছু মুসলমান আছে, ডিসকাউন্ট বা অফার সময় তারা কিছু খরিদ করার চেষ্টা করে। ডিসকাউন্ট বুঝইন নি? কেনে বা যুবক অকল তো বুঝার কথা। অফার বুঝইন নি? অফার। আপনার এলাকার সবচেয়ে বড় বাজার কোনটা? কুলাউড়া নায় নি? মাতউক্কা। কুলাউড়ার বাটার দোকানো বা এপেক্সর দোকানো বা বালার কুনু জুতা বা শপর দোকানো আখতা দেখা যায় আপনার মোবাইলো মেসেজ আইছে, 30% ডিসকাউন্ট, 50% অফার।
মাতইন না, ই যে অফার দিছে, ডিসকাউন্ট দিছে কিতা? বুলে, বেটায় তার 1500 টেকার জুতা ইখানরে 750 টেকা বেচিছে। তার 3000 টেকার কুট ইকটারে বেটায় কর 1500 আইজকুর লাগি দিলাই। এখন যদি কুনু বেটায় গিয়া কয় বুলে, "এই মাজনর ঘরর মাজন, তুই 3000 টেকার কুট 1500 কেনে দিবে? কয়, আইজকে তোর মাথা ফাটাইতাম।" ওটা বুদ্ধিমানর কাম অইবো না? মাতইন না দেখি। তার বেটা জানে কইছে তার 5000 টেকার জিনিস 2500 টেকা অইতো। ইটা মাজনর ব্যাপার আর লৌরার ব্যাপার। মাতইন না। আল্লায় কইরা যে আমার গুলাম অকলরে আমি আইজ মাফ করি দিতাম। এখন যদি আল্লার কুনু বন্দায় গিয়া যদি একদিনেও তার মাফ পাইয়া আইয়ে, মোর অসুবিধা কি? বুঝা যায় তার কপালো উড়নি বাড়ি পড়ি গেছে। মাতইন না। কিন্তু এর বাদেও তো ভাষা সুন্দর অইলে অসুবিধা আছিল না, সুন্দর করি কইলে না কেনে, লেখটা ঠিক না, জায়েজ না বা অত্যাচার না, তোর যেটা কইলে। উঠিয়া কইছে, শবে বরাতর রাইত গিয়া মসজিদে ইবাদত বন্দেগি করিয়া রাত্রি যাপন করার চেয়ে বেশ্যাখানাত গিয়া রাইত কাটানি ভালা। কইল কিলা জানোয়ারর বাচ্চা ইখান? কছাইন ইখান মুখে দি বার অইল কিলা? আল্লায় হেদায়েত নসিব করতা কউক্কা, আমিন। ইহুদি অকলর দালাল বা ইতা। অউ ফিলিস্তিনর যুদ্ধর কালো ইতা ইহুদি অকলর পক্ষে মাতিছে। অউ জিকাও দেশর হক্কানি আলিম অকলরে জিকাও, ইতা ইহুদির পক্ষে মাতিছে। আল্লায় আমরারে হেফাজত করতা কউক্কা, আমিন। ইনকে।